আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপডেট নিউজ লালমনিরহাট অনলাইন সংবাদে। দর্শক, এই মুহূর্তে আপডেট নিউজ লালমনিরহাট অনলাইন সংবাদে প্রতিদিনের মতো লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত আজকের লালমনিরহাট জেলার এখনকার সর্বশেষ প্রধান আপডেট সংবাদটি আপনাদেরকে জানাতে আপডেট নিউজ লালমনিরহাট অনলাইনে সরাসরি সংযুক্ত হলাম আমি আনিসুল ইসলাম রাজীব আপনাদের সাথে। প্রিয় দর্শক, চলুন দেখে আসা যাক লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত আপডেট নিউজ লালমনিরহাট অনলাইন অনুসন্ধানী নিউজ টিমের আজকের এখনকার সর্বশেষ প্রধান আপডেট সংবাদটি।
নানান সমস্যায় লালমনিরহাট রেলওয়ে হাসপাতালের স্বাস্থ্যসেবা বিঘ্নিত। রেলওয়ে কর্মকর্তা কর্মচারী ও স্থানীয় রোগীদের ভিড়ে একসময় মুখরিত থাকত বাংলাদেশ রেলওয়ে লালমনিরহাটের এই হাসপাতালটি, কিন্তু বর্তমানে জনবল সংকট সহ নানা সমস্যায় অনেকটা পরিত্যক্ত অবস্থায় থাকায় এই হাসপাতালের চিকিৎসা কার্যক্রম ব্যাহত হচ্ছে। বর্তমানে উন্নত স্বাস্থ্যসেবা দেওয়ার নেই কোনো আধুনিক যন্ত্রপাতি, ঔষধ থাকলেও তার সুবিধা তেমন পাচ্ছে না রোগীরা। চিকিৎসক ও অন্যান্য কর্মরত পদ সংকট সহ নানান কারণে সুচিকিৎসা থেকে বঞ্চিত এ অঞ্চলের হাজার হাজার মানুষ। আউটডোর ও জরুরি চিকিৎসা সেবা চালু থাকলেও সেটি শুধু নামে মাত্র চিকিৎসা। প্রতি সপ্তাহে সামান্য কিছু রোগী হাসপাতালের বহির্বিভাগে চিকিৎসা নিতে আসেন। আর ইনডোরের অবস্থা খুবই শোচনীয়। বত্রিশ শয্যা বিশিষ্ট হাসপাতালটিতে দুই একজন রোগী ভর্তি হন কদাচিৎ। এদিকে রেলওয়ে কর্মকর্তা কর্মচারী ও স্থানীয়রা আপডেট নিউজ লালমনিরহাট অনলাইন অনুসন্ধানী নিউজ টিমকে জানান, লালমনিরহাট রেলওয়ে হাসপাতালে চিকিৎসক ও জনবল সংকটের কারণে তাদের এই হাসপাতালের বাইরে গিয়ে চিকিৎসা সেবা নিতে হচ্ছে। এমন পরিস্থিতির জন্য চিকিৎসক ও জনবল সংকটকে দায়ী করছেন তারা। এমতো অবস্থায় অনতিবিলম্বে জনস্বার্থে হাসপাতালের সমস্যাগুলো সমাধানের জন্য সরকারের হস্তক্ষেপ দরকার। আরেকদিকে ঢাকা মেইলের তথ্য মতে স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আলী চুয়ান্ন বছর বয়স বলেন, হাসপাতালের ভেতর অধিকাংশ দরজা তালাবন্ধ থাকে, মাঝে মাঝে খোলা হলেও হাসপাতালে তেমন কোনো কার্যক্রম নেই। হঠাৎ কখনো তালা খোলা থাকলেও ভেতরে গিয়ে দেখা যায় মাঠে গরু ছাগল চড়ানো হচ্ছে। হাসপাতালের ভেতরে অধিকাংশ দরজায় তালা ঝুলানোর কারণে ভুতুড়ে পরিবেশ তৈরি হয়েছে লালমনিরহাটের এই রেলওয়ে হাসপাতালটিতে। অন্যদিকে লালমনিরহাট রেলওয়ে হাসপাতাল সঠিক নিয়মে না চলার কারণে এলাকার লোকজন অসংখ্যবার প্রতিবাদ করলেও তেমন কোনো লাভ হয়নি বলে জানায় স্থানীয় বাসিন্দারা। তথ্য নিয়ে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, বত্রিশ শয্যা বিশিষ্ট হাসপাতালটিতে নারীদের জন্য দশটি ও পুরুষদের জন্য বিশটি বেড রয়েছে। সেই সাথে কর্মকর্তাদের জন্যও রয়েছে দুইটি বেড। সরজমিনে গিয়ে দেখা যায় হাসপাতালটিতে চিকিৎসক রয়েছেন মাত্র একজন, সিনিয়র স্টাফ নার্স রয়েছেন একজন ও অন্যান্য কর্মচারী রয়েছে মাত্র তিনজন।
হাসপাতালে একজন রোগীও নেই। কর্মরত নার্সের সঙ্গে কথা বলে জানা গিয়েছে, হাসপাতালে বর্তমান একজন রোগী ভর্তি রয়েছে, তাও আবার তিনি নিজ বাড়ি থেকে এসে চিকিৎসা সেবা নিচ্ছেন। ব্রিটিশ আমলে নির্মিত এই হাসপাতালের ভবনের ছাদ ও দেয়ালে ফাটল ধরেছে ইতোমধ্যে। জানালা দরজার অবস্থা ভালো না তেমন। পাকা ছাদ বিধ্বস্ত, ইটের ফাঁকে ফাঁকে আগাছার ভর্তি। এগুলো যেন দেখার কেউ নেই এই হাসপাতালটির। হাসপাতাল ভবনের ভেতরে বা বাইরে পাশ দিয়ে চলতে গেলেও গা শিউরে ওঠে, দেখে মনে হয় ভুতুড়ে একটি ভবন সেটি। শুধুমাত্র রেলওয়ে কর্তৃপক্ষের রক্ষণাবেক্ষণ ও গুরুত্বের অভাবে হাসপাতালটির এমন অবস্থা বলে জানিয়েছেন সেখানকার স্থানীয় বাসিন্দারা। মূলত ডিভিশনাল মেডিকেল অফিসারের কার্যালয় লালমনিরহাট থেকে চারটি কেন্দ্র পরিচালিত হয়। এগুলো হলো লালমনিরহাট, তিস্তা মুখঘাট, বোনারপাড়া ও Parbatipur. Lalmonirhat divisional medical officer কার্যালয়ের তথ্য অনুযায়ী বাংলাদেশ রেলওয়ে হাসপাতাল লালমনিরহাটে সরকারি মঞ্জুরি আদেশ জিও অনুযায়ী মঞ্জুরিকৃত পদ, কর্মরত পদ এবং শূন্য পদের সংখ্যাগুলো হলো: চিকিৎসক প্রথম শ্রেণী মঞ্জুরিকৃত পদে রয়েছেন দশ জন, কর্মরত পদে রয়েছেন মাত্র একজন, শূন্য পদের সংখ্যা নয়টি। দ্বিতীয় শ্রেণী মঞ্জুরিকৃত পদে রয়েছেন পঁচিশ জন, কর্মরত পদে রয়েছেন দশ জন, শূন্য পদের সংখ্যা পনেরোটি। তৃতীয় শ্রেণী মঞ্জুরিকৃত পদে রয়েছেন চোদ্দ জন, কর্মরত পদে রয়েছেন শূন্য জন, শূন্য পদের সংখ্যা চোদ্দটি। চতুর্থ শ্রেণী মঞ্জুরিকৃত পদে রয়েছেন একশো পঁচাশি জন, কর্মরত পদে রয়েছেন সত্তর জন, শূন্য পদের সংখ্যা একশো পনেরোটি। দুইশো চৌত্রিশটি পদের মধ্যে বর্তমানে একাশিটি পদে লোকবল কর্মরত রয়েছে। গুরুত্বপূর্ণ একশো তেপ্পান্নটি পদেই শূন্য রয়েছে, যার ফলে চিকিৎসা কার্যক্রম মুখ থুবড়ে পড়ছে সেই হাসপাতালটিতে। উল্লেখ্য যে বাংলাদেশ রেলওয়ে হাসপাতাল লালমনিরহাট কেন্দ্রের বিভাগীয় চিকিৎসক কর্মকর্তা মঞ্জুরিকৃত পদের সংখ্যা একটি, কর্মরত পদের সংখ্যা শূন্য এবং শূন্য পদের সংখ্যা একটি। সহকারী সার্জন মঞ্জুরিকৃত পদের সংখ্যা তিনটি, কর্মরত পদের সংখ্যা একটি এবং শূন্য পদের সংখ্যা মাত্র দুইটি। এই বিষয়ে মেডিকেল টেকনোলজিস্ট হুমায়ুন কবির, বয়স চল্লিশ বছর, বলেন, যখন মেডিকেলের কার্যক্রম ভালো ছিল ঠিক তখন থেকেই অধিকাংশ রোগী ঔষধের জন্য ও প্রাথমিক চিকিৎসার জন্য আসতেন। বর্তমানে ইনডোরের চিকিৎসা সেবা নেই বললেই চলে। বলতে গেলে রোগী ভর্তি থাকে না এই হাসপাতালটিতে। এজন্য হাসপাতালটিতে কার্যকর স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে নতুন করে আবারও ঢেলে সাজানোর পাশাপাশি আধুনিকায়ন করা প্রয়োজন। অপরদিকে বাংলাদেশ রেলওয়ে লালমনিরহাটের divisional medical officer doctor Mahfuz Iftekhar Bhuiyan বলেন, এ হাসপাতালে ব্রিটিশ আমলের মঞ্জুরিকৃত পদগুলো ঢেলে সাজানো দরকার। এতে সরকারের স্বাস্থ্যসেবা দেওয়ার যে মূল লক্ষ্য তা বাস্তবায়ন হবে। চিকিৎসক ও জনবল সংকটের কারণে হাসপাতালের চিকিৎসা সেবা অনেকটাই ক্ষতিগ্রস্ত।
এমতো অবস্থায় অনতিবিলম্বে জনস্বার্থে হাসপাতালের সমস্যাগুলো সমাধানের জন্য সরকারের হস্তক্ষেপ কামনা করি। আরেকদিকে বাংলাদেশ রেলওয়ে লালমনিরহাটের ডিভিশনাল ম্যানেজার মোহাম্মদ আব্দুস সালাম বলেন, জনবল বাড়ানোর জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রতিবেদন পাঠানো হয়েছে। প্রয়োজনীয় জনবল পেলে এই হাসপাতাল সচল হয়ে উঠবে। স্বাস্থ্যসেবা সুনিশ্চিত করতে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা চালিয়ে যাচ্ছি এবং কিছুদিনের মধ্যেই জনবল সংকট ও বর্তমান সমস্যাগুলো সমাধানের বিষয়ে কর্তৃপক্ষ গুরুত্বের সঙ্গেই দেখবেন। Anisul Islam Rajib, update news online desk, Lalmonirhat.
Viewers, এই ছিল লালমনিরহাট জেলা থেকে সংগৃহীত আজকের লালমনিরহাট জেলার সর্বশেষ প্রধান আপডেট সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। Update news Lalmonirhat online, Lalmonirhat জেলার সর্বশেষ আপডেট প্রধান সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন YouTube slash update news Lalmonirhat nine দশমিক থ্রি। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আরও একবার অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করে এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও লালমনিরহাট জেলা থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হব লালমনিরহাট জেলার প্রধান সর্বশেষ আপডেট সংবাদ এবং দেশ বিদেশের অনলাইন থেকে সংগৃহীত আপডেট প্রধান সংবাদগুলো সরাসরি আপনাদেরকে জানাতে আমি আনিসুল ইসলাম রাজীব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। লালমনিরহাট জেলা এবং দেশ ও বিদেশের সর্বশেষ প্রধান আপডেট সংবাদগুলো সবার আগে জানতে বা দেখতে আপডেট নিউজ লালমনিরহাট অনলাইনের সাথে সংযুক্ত থাকুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আরো একবার অশেষ ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।